Hello guys, welcome to my YouTube channel Defence Lover. তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বন্যা এসেছিল, বন্যার ফলে আমাদের মাঠের অবস্থা। তো দেখে নিন আমাদের মাঠের অবস্থা, কীরকম পলিমাটি পড়েছে আমাদের মাঠে। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে রানিং করব, কেননা জুলাই মাসে রিক্রুটমেন্ট হতে চলেছে আসাম পুলিশে। তো আমরা প্রিপারেশন করব কিভাবে, আমাদের মাঠে এত পলিমাটি পড়েছে। দেখতে পাচ্ছেন পিছনে এখনো পর্যন্ত জল রয়েছে, একদম মাঠের কিনারেই জল। আবার জল আসতে পারে আমাদের মাঠে। আবার যদি জল আসে তাহলে মাঠটির অবস্থা একদম খারাপ হয়ে যাবে। বর্তমানে অবস্থা খুব শোচনীয় অবস্থা আছে আমাদের মাঠে। তো আমরা আজকে আমাদের রানিং ট্র্যাক এবং লং জাম্প ট্র্যাকটি পরিষ্কার করব। এই দেখো আমাদের মাঠে একটা গাছ এসেছে, এগুলাই এত জাবড়াও আছে আমাদের মাঠে, অনেক জাবড়া। আরও এদিকে আছে, দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আরও জাবড়া এসেছে, অনেক বাঁশ, অনেক বাঁশ এসেছে আমাদের মাঠে, একদম রানিং ট্র্যাকে, একদম রানিং ট্র্যাকে এগুলো জাবড়া, এগুলো আমাদের পরিষ্কার করতে হবে। অবস্থা দেখো, বালুর উপরে পলিমাটি পড়েছে, অনেক পলিমাটি, বাঁশও আছে, অনেক বাঁশ। এই দেখো ট্র্যাক, এটি রানিং ট্র্যাক লং জাম্পের। এই ট্র্যাকের অবস্থা দেখো, একদম পলিমাটি পড়ে কি হয়েছে ট্র্যাকের অবস্থা। এটি তো কাঠ ছিল, কাঠ, এটির উপরে পলিমাটি। এই দেখো পলিমাটির অবস্থা ফ্লাডে, শুধুমাত্র বন্যায় আমাদের মাঠে এত পলিমাটি। আরও মিডিলে অবস্থা কি জাবড়া। এদিকে আমরা 100 মিটার মারতাম, 100 মিটার, এদিকে 100 মিটার মারতাম, এখন কীভাবে মারবো? এগুলোই আমাদের পরিষ্কার করতে হবে। এই দেখো শুধু পানি, প্যাক, প্যাক। এই দেখো জাবড়া, বাঁশ, আরো কি কি আছে, অনেক কিছু। কলা, আরে বাহ, কলা এসেছে, কলা, কলা। এই দেখো কলা এসেছে, কলা। আমাদের চিনাপের এদিকে দেখো কি অবস্থা, শুধু চারিদিকে মাটি মাটি, চারিদিকে পলি মাটি। ফ্লাডে কি করেছে আমাদের চিনাপের অবস্থা, এই দেখো নিচে কতটুক ঢুকছে, কতটুক মাটি। এই দেখো আর একটা চিনাপের, এটার অবস্থা দেখো, এটাই কি হয়েছে। এখানে তো একদম স্তূপ হয়ে গিয়েছে মাটি, পলিমাটি পড়ে এখানে পুরো স্তূপ হয়ে গিয়েছে। তো আজকে ট্রাই করবো আমি শুধু মাত্র দুটা চিনাপ মারবো, মাত্র দুটা, বেশি না, মাত্র দুটা। এখন আমরা সবাই মিলে আজকে মাঠ পরিষ্কার করব। দেখতে পারবেন আমাদের মাঠ, যে আমরা সবাই এসেছি, আমরা আজকে এই মাঠটি পরিষ্কার করব পুরোপুরিভাবে রানিং করার জন্য। এবং আমাদের মাঠের সুমিত, তো উনি আজ কিছু বলবেন।
কালীনগর পার্ট 3 ফিল্ডো হাইলাকান্দির যে কন্ডিশন এত খারাপ হইছে বর্তমানে, যে একজন কাজ করে দেখো না কিরকম হইছে।
এত হাইট হইছে না মানে মাটিটা পড়ছে, জানি না কই থেকে আইলো, কিরকম আইলো। আর বন্যার পরে থেকে এমন কন্ডিশন খারাপ হয়েছে, এদিকে মহিষ, সেকেন্ড হয়েছে গিয়া গরু, আর 2 নম্বর হয়েছে কি আমরা যে ট্রেক যেটা, এটা এত খারাপ হয়েছে, রানিং তো মনে হয় 15 দিনই বন্ধ। আর নেক্সট আমরা চিন্তাধারা নেওয়াটা হয়েছে যে রিক্রুটমেন্ট এই মাসে যে দিতে পারবো করে বাবরাম চিন্তা করতে পারলাম না যে কবে দিমু আর কীরকম রানিং করবো, এটা লিয়ে মানে সব ডিপ্রেশন একরকম। তে দুদিন থেকে এই ট্র্যাকটা খালি কন্টিনিউ কাজ চলে, কবে শেষ করবা কবে হইব তাও মানে পুরা মতো কইতে পারত না। তারপরে তারা এখন সিদ্ধান্ত ওটাও নিছেন যে ডেইলি ডেইলি একটু একটু করে করবা। তো একটু একটু করে করার পরেও কীরকম হয়ে যায় যে জল হঠাৎ বাড়ি যায়। তো তারা এই আজকে নিয়ে হইল গিয়ে 2 দিন হয়েছে, ফিল্ডের 50% আমরা কমপ্লিট হয়ে গেছে, 50%-এর উপরে এখনো মানে ট্র্যাকটা পুরা খারাপ রয়েছে। তো দেখতে পারা এরকম যে এতটুকু জায়গা সরানি হয়েছে, রানিং করার লাগে কালকে আবার আই যাব। তো এরকম যদি বৃষ্টি হয় আর এরকম যদি জলটা বাড়ে, আমরা রানিং এর লাগে খুব কষ্ট। এই দেখো ছেলেরা কি খালি পরিশ্রম করতে, সবে খালি একটু একটা চান্স হওয়ার লাগিয়া। তো শিব কিছু কও, ওই যে একজন আছে আমরা, শিব কিছু কও।
আমাদের যে মাঠ, এই মাঠটি পুরো 400 মিটার ট্র্যাক, এক রাউন্ডে 400 মিটার হয়। তাই এই মাঠটি আমরা ক্লিন করতে নেমেছি সবাই। অন্তত পক্ষে আমরা এখনও 50 থেকে 60% দেখতে পাচ্ছেন ক্লিন করে নিয়েছি। বাকি যে 40-50%-এর মতো রয়েছে ওগুলাই আমরা আজ ক্লিন করে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা মাঠটি পুরোপুরিভাবে আজকে ক্লিন করে দিয়েছি, যত পলিমাটি ছিল সব আমরা সরিয়ে দিয়েছি। তো এখন রৌদ্র দিলে আমাদের মাঠটি পুনরায় ঠিক হয়ে যাবে। তো এখনও আমাদের মাঠের পিছনে অনেক জল রয়েছে, যদি আবার জল বেড়ে যায় তাহলে তো মাঠটি আবার পুনরায় জল এসে যাবে, আবার পলিমাটি পড়বে। তো এটা চিন্তা করে লাভ নেই, যদি জল না আসে তাহলে তো রৌদ্র দিলে মাঠটি শুকিয়ে যাবে। তো আমরা পুনরায় প্র্যাকটিসে নেমে যাব, কারণ আমাদের হাতে একটুকু সময় নেই। তো আমাদের সিএম স্যার বলেছেন যে জুলাই মাসে আমাদের আসাম পুলিশ এবং কমান্ডো রিক্রুটমেন্টই হবে, এবং জুলাই মাসে যদি আসাম পুলিশ এবং কমান্ডো রিক্রুটমেন্টই হয় আমাদের হাতে একটুকু সময় নেই, কেননা এখন জুন মাস চলছে, তো আমাদের প্র্যাকটিস করতে হবে। তবে আমরা জানি না যে আমাদের মাঠটি এই এক মাসের ভিতরে ঠিক হবে কিনা, কেননা এখন তো বৃষ্টির সিজন, বৃষ্টি দিবে 2-3 দিন, আবার রৌদ্র দিলে একদিন, আবার বৃষ্টি দিবে, আবার পুনরায় এরকম হয়ে যাবে। মাঠটি পুরোপুরিভাবে শুকনো না হলে আমরা রানিং করতে পারবো না এবং লং জাম্প করতে পারবো না প্র্যাকটিস, তো আমাদের ফিজিক্যাল খারাপ হয়ে যাবে। তো তাই আমি একটাই নিবেদন আমার সিএম স্যারের কাছে যে রিক্রুটমেন্টটি যদি জুলাই মাসে না হয়, সেপ্টেম্বর অক্টোবর দিকে হয়, তাহলে অনেক ভালো হয়, কেননা একটু সময় পাবো আমরা এবং মাঠটি ঠিক হলে আমরা সবই সময় পাবে, কেননা এখন বর্ষার সিজন, কেউই প্র্যাকটিস কন্টিনিউ করতে পারছে না, তো একটু পিছিয়ে দিলে ভালো হয়। এবং আপনাদের কাছে একটাই যে এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন এবং একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার ডিফেন্স লাভার চ্যানেলে।